তো যখন এখানে লাইন করবে, এটা গরু নিজে আপনা আপনি চাপ দিলেই পানি আসবে, অথবা
মানে অটোমেটিক যেহেতু বলা হয়েছে সেই জন্য একদম অটোমেটিক, মানুষ বা গরু বা যেই যেভাবে চাপ দিবে অটোমেটিকলি এই ড্রিঙ্কেতে পানি আসবে।
হ্যাঁ হ্যাঁ এ সেক্ষেত্রে কোনো কিন্তু লোক লাগবে না, না, হ্যাঁ নিজেরাই নিজেরা করতে পারবে।
সেই ক্ষেত্রে কোনো লোকের প্রয়োজন নেই, গরু ছাগল ওরা নিজেরা নিজেরাই করতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তবে এই আকর্ষণীয় প্রোডাক্টটি বিস্তারিত সম্পর্কে আলোচনা করার আগে আমরা একজন অনলাইন এগ্রোর প্রতিনিধির সাথে আলোচনা করে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়?
আমি একজন marketing officer, online agro company limited.
জি ভাই, আজকে আমরা কোন প্রোডাক্টটি নিয়ে কথা বলবো?
আজকে আমরা গরুর অটো ড্রিংকার নিয়ে আলোচনা করব।
এই অটো ড্রিঙ্কারগুলো কোন কোন খামারিদের উপকারে আসবে?
এই অটো ড্রিঙ্কারগুলো সাধারণত যারা গরু, ছাগল, ঘোড়া অথবা ভেড়া লালন পালন করে থাকেন তাদের উপকারেই এটা আসবে।
আচ্ছা ভাই, এই অটো ড্রিঙ্কারটা দিয়ে অটোমেটিক কিভাবে পানি আসবে,
এই অটো ড্রিংকার দিয়ে যখন গরুর পিপাসা পাবে অথবা ছাগলের পিপাসা পাবে, তখন সে নিজে নিজে এখানে চাপ দিলে অটোমেটিক লাইনের মাধ্যমে পানি আসবে।
আর এই অটো ড্রিঙ্কারটি কিভাবে বা কোথায় সেট আপ করতে হয়?
এটা সাধারণত বাসা বাড়ির পানির ট্যাঙ্কের থেকে সেট আপ করতে পারবে।
মানে বাসা বাড়ির যে পানির ট্যাঙ্কি আছে সেখান থেকে সেট আপ করতে হবে।
জি, সেট আপ করতে পারবে, লাইনটা করে দিতে পারবে।
ভাই, সেট আপের সিস্টেমটা কী হবে?
তো যখন এখানে লাইন করবে, এটা গরু নিজে আপনা আপনি চাপ দিলেই পানি আসবে, অথবা
মানে অটোমেটিক যেহেতু বলা হয়েছে সেই জন্য একদম অটোমেটিক, মানুষ বা গরু বা যেই যেভাবে চাপ দিবে অটোমেটিকলি এই ড্রিঙ্কেতে পানি আসবে।
হ্যাঁ হ্যাঁ এ সেক্ষেত্রে কোনো কিন্তু লোক লাগবে না, না, হ্যাঁ নিজেরাই নিজেরা করতে পারবে।
সেই ক্ষেত্রে কোনো লোকের প্রয়োজন নেই, গরু ছাগল ওরা নিজেরা নিজেরাই করতে পারবে। আচ্ছা ভাই, এই অটো ড্রিঙ্কারটি কিসের তৈরি?
এটা উন্নত মানের ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি।
আচ্ছা ভাই, এই অটো ড্রিঙ্কারটিতে একসাথে কতটুকু পানি ধরবে?
এটাতে আপনার দুই লিটার পানি আটবে।
মানে একসাথে দুই লিটার পানি আসবে।
হ্যাঁ,
আর এই অটো ড্রিঙ্কারটি কোন দেশের তৈরি?
এটা আপনার চায়নার অত্যাধুনিক উন্নত মানের পণ্য।
আচ্ছা ভাই, এই অটো ড্রিঙ্কারের উপকারিতা কি?
এটার উপকারিতা হবে আপনার আলাদা কোনো পানির লাইনের কোনো প্রয়োজন নাই, বাসাবাড়ির লাইন থেকে সে লাইন করতে পারবে। দ্বিতীয়ত, কোনো রকম বাড়তি লোকের প্রয়োজন হবে না। গরু, ছাগল অথবা ঘোড়া, ভেড়া যখন যার পিপাসা পাবে সে তখন নিজে নিজেই পানিটা পান করতে পারবে। আর আপনার পরিষ্কার পরিচ্ছন্ন পানি আসবে।
শুধু একটু খালি অভ্যস্ত করতে হবে কিছুদিন।
হ্যাঁ, যখন সে অভ্যস্ত হয়ে যাবে তখন সে আপনা আপনি নিজের কাজ নিজে করে নিতে পারবে।
আর এই এই অটো ড্রিঙ্কারটি দিয়ে পানিও নষ্ট হবে না।
পানিও নষ্ট হবে না, কোনো রকম পানি পানি অপচয় হবে না।
আচ্ছা ভাই, যদি যদি কোনো কাস্টমার বা গ্রাহক আপনাদের কাছ থেকে এই অটো ড্রিঙ্কারটি ক্রয় করতে চায়, তারা কিভাবে ক্রয় করবে?
এবং তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারে।
জি, আপনাদের অফিসের ঠিকানাটা?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর ফটকি ব্রিজ, হেড অফিস ঢাকা, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, হাজি ক্যাম্পের পূর্ব পাশে।
জি ভাই, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও পেলে সর্বপ্রথমে আপনার কাছেই নোটিফিকেশনটি পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।